পরশুদিন জঙ্গিপুর থেকে ওই পাকে মাসির বাড়িতে উঠে মাসির হাতের এই টেস্টি বিরিয়ানিটা সত্যি বলছি একদম মন কেড়ে নিল। তো সেই দিন রাত্রেবেলায় বেরিয়ে পড়লাম একটু জঙ্গিপুর যাবো কাজের সূত্রে, একটু ঘুরেও আসা হবে, তার জন্য হালকা সন্ধ্যে সন্ধ্যে নাগাদ বেরিয়ে পড়লাম। তো মধ্যেখানে বৃষ্টি পড়ছিল বলে আর ভিডিও করা হয়নি। তো রাস্তা আস্তে আস্তে ডাইরেক্ট আমি মাসির বাড়ি চলে এসেছি। এই যে মাসির বাড়ির সামনে মেসো ওখানে বসে কি যেন করছে, আর মাসি ওখানে কি করছিল, মানে তরকারি টরকারি কাটছিল।
তো ভেতরে গিয়ে দেখছি মেসো
আর দেখছি এই দিদা এই যে ওষুধ খাচ্ছিল। আর এই দেখো আমার দিশান ভাই দেখি মোবাইল দেখছে। তো আমার কাজ ছিল এই মোবাইলটা ডিসপ্লে লাগাবো। তো ওই পাকে বৃষ্টির জন্য মাসির বাড়ি ডাইরেক্ট এসেছিলাম। তো আমি আর আমার ভাই সায়ন ভাই দুজনে মিলে এখন জঙ্গিপুর যাচ্ছি, ওখানে যোগাযোগ মোবাইল সেন্টারে, ওখানে আমি ডিসপ্লেটা লাগাবো। আর ডিসপ্লে আমি অনলাইনে কিন্তু যোগাযোগের দ্বিতীয় তলায় এই এখানে মোবাইল সেন্টারটা, মানে নিচে মোবাইল সেন্টার, উপর মোবাইল কেয়ার, এখানে মোবাইল টোবাইল ঠিক করে।
অর্ডার করেছিলাম।
আর এ দেখো জঙ্গিপুর ব্রিজ, আর এখানে একটা দাঁড়িয়ে আমি একটু ছবি টবি তুললাম একটা। আর এই যে উপরে এই দাদাটা দেখছি মোবাইল ঠিক করছে। দিয়ে আবার আমার মোবাইলটা খুলতে লাগলো, ডিসপ্লে লাগাবে। আর প্রথমে ডিসপ্লেটা চেক করে নিয়েছে, অনলাইনে ডিসপ্লে নিয়েছি, সেটা ঠিকঠাক চলছে কি চলছে না। তো দেখছি যে হ্যাঁ বেশ ভালোই। তো এটা আরেকটা ভিভো ফোনের ডিসপ্লে লাগাবো, ওটারও ডিসপ্লেটা খারাপ হয়ে গেছিলো। তো সব ঠিকঠাক আছে। তো আমি বললাম যে তুমি ঠিক আছে লাগিয়ে দাও।
A few moments later.
তো কিছুক্ষণ পর Display লাগানো কমপ্লিট। তো আমি আর তোমাদের দেখালাম না, ফিনি ফিনি হালকা বৃষ্টি পড়তে লেগেছিলো, তার জন্য তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো যাওয়ার পথে আগে তুলসী বাড়ি থেকে এই নৈনন্দন মিষ্টির দোকান থেকে দইয়ের দুটো ভাঁড় নিয়ে এলাম। দিয়ে ওখান থেকে বেরিয়ে বাবা হঠাৎ করে ফোন করছে, দিয়ে বললো যে ফ্যানের দুটো কন্ডেন্সার নিয়ে নিস। তো আমি সীমা ইলেকট্রিক্স থেকে নিয়ে নিলাম, ওই কারেন্ট অফিসের কাছে দোকানটা আছে।
দিয়ে কাজ
শেষ করে মাসির বাড়িতে এসে দেখছি যে মাসি বিরিয়ানি করেছে, আর দারুণ লাগছে বিরিয়ানিটা দেখতে। তো অন্য দিনে যত মাসি বিরিয়ানি করে তার থেকে আজকে সেদিনকার বিরিয়ানিটা সত্যি বলতে খুব দারুণ হয়েছিল খেতে। তো তোমরা যারা নতুন ভিউয়ার্স আছে, যারা এখন অবধি আমার এই বড় ব্লগটা দেখোনি মাছ ধরা, তো দেখে এসো, দারুণ লাগবে।
তো।
আমার মাছ ধরার ব্লগগুলো সব প্লে লিস্টে একদম সাজিয়ে দেওয়া আছে, দেখে এসো। এক একটা মানে ভিডিওগুলো খুব ইন্টারেস্টিং। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ডেলি ব্লগ দেখার জন্য। বাই।